আজকের কালেকশনগুলো দেখার আগে চোখে অবশ্যই চশমা দিয়ে নেবেন, কারণ আজকের কালেকশনগুলো রয়েছে খুবই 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 চোখ ধাঁধানো চমৎকার। একুশ ক্যারেটের মধ্যে আজকে আপনাদের জন্য রয়েছে সীতাহার কালেকশন, আর এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র বারো আনা এক রতি দিয়ে এই সীতাহারটা আপনারা গড়িয়ে নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপর দিকে হার্ট শেপ করা রয়েছে এবং নিচের দিকে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। এখন আপনাদেরকে যে সীতাহার দেখাচ্ছে এটা রয়েছে মাত্র বারো আনা পাঁচ রতির মধ্যে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন কিন্তু করা রয়েছে। নিচের কলিটার দিক দিয়ে আবার খাঁজ কাটানো রয়েছে। এরপরে সেম ডিজাইনের দেখেন আবার গোল শেপ দেওয়া রয়েছে। এই সীতাহারটি রয়েছে মাত্র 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 আট আনার মধ্যে। খুবই সুন্দর দেখেন। আর এগুলো আপনার যখন ওয়্যার করবেন আপনাদের মনে হবে না যে গহনা পরে আছেন, এত লাইট ওয়েটের মধ্যে গলার সঙ্গে একদম পরে থাকবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি মাত্র ছয় আনার মধ্যে সীতাহার কালেকশন। দেখেন এটা আরও বেশি চমৎকার ফ্লাওয়ার ডিজাইন করা এই সীতাহারটি রয়েছে খুবই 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 লাইট ওয়েট। এগারো আনার মধ্যে এই সীতাহারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তীতে। টিল then take care. আসসালামু আলাইকুম।